সরকারি চাকরি আইন 2018-য় স্পষ্টভাবে বলা আছে যে সরকারি কর্মচারীরা কোন নীতিগুলো বা আচরণ বা শৃঙ্খলাগুলো মেনে চলবে। তো এই আচরণ এবং নীতিগুলো না মানলে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীর কিছু বিষয়ে আসলে বিভাগীয় মামলা হতে পারে, যে বিষয়গুলো আসলে তাকে শৃঙ্খলা আনয়নে বা তার দ্বারা যে অন্যায় কাজ বা তার দ্বারা যে অফিস পরিপন্থী কাজ হয়েছে তা সঠিকভাবে পরিচালিত করার জন্য তাকে বিভাগীয় মামলায় অভিযুক্ত করা হয়। আর বিভাগীয় মামলায় অভিযুক্ত হলে একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীর বিভিন্ন রকম শাস্তি হতে পারে। তো যদি কেউ সত্যিকার অর্থে বা প্রকৃতপক্ষে দোষী সাব্যস্ত হয়, তাহলে সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের যে দণ্ডগুলো হয় তার মধ্যে দুই ধরনের দণ্ড আমরা আলোচনা করব। প্রথমেই হতে পারে যে লঘুদণ্ড। তো লঘুদণ্ডগুলো আসলে খুব স্বল্প মাত্রার দণ্ড, যে দণ্ডগুলো চাকরি ক্ষেত্রে আপনার তেমনটা প্রভাব ফেলে না। কিন্তু যদি গুরুদণ্ড পান আপনি, তাহলে কিন্তু আপনার চাকরি লাইফ অনেকটা বাধাগ্রস্ত হতে পারে এবং আপনি কিন্তু সমাজে অনেকটাই বঞ্চিত হতে পারেন। এজন্য চাকরি ক্ষেত্রে অবশ্যই আমাদের যে সরকারি যে অফিসের নিয়ম নীতি, আচরণ শৃঙ্খলা আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে। তো লঘুদণ্ডগুলোর মধ্যে আপনি যে দণ্ড পেতে পারেন, প্রথমেই আপনাকে সরকারি চাকরি আইন 2018 এর 32 নম্বর ধারায় বলা আছে লঘুদণ্ডের বিষয়ে। সেখানে লঘুদণ্ডের বিষয়ে বলা আছে প্রথমেই তিরস্কার দণ্ড। তো লঘুদণ্ড হিসেবে আপনি তিরস্কার দণ্ড পেতে পারেন যদি কোনো অসদাচরণ বা যদি অদক্ষতার জন্য আপনার কোনো বিভাগীয় মামলা দায়ের করা হয় আপনার বিরুদ্ধে, তাহলে কিন্তু আপনি কিন্তু এই তিরস্কার দণ্ডে দণ্ডিত হতে পারেন। এছাড়া দ্বিতীয় যে লঘুদণ্ডটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিতকরণ করার কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি একটা পদে আছেন, সেই পদ থেকে আপনাকে পদোন্নতি দেওয়ার কথা হলো যে 3 থেকে 4 বছর পর, কিন্তু সেটা যদি আপনাকে বাড়িয়ে 5 বছর বা 6 বছর করা হয়, এরকমও করা হতে পারে। অথবা আপনার প্রতি বছর যে ইনক্রিমেন্টগুলো হয় বার্ষিক, সেই ইনক্রিমেন্ট হেল্ড করে রাখা হতে পারে 1 বছর বা 2 বছর মেয়াদে। এটা একটা লঘুদণ্ডের পর্যায়ে পড়ে। এরপর যেটা হয়, বেতন স্কেলের নিম্ন ধাপে অবনমিতকরণ করা হতে পারে। অর্থাৎ আপনি যদি পঞ্চম গ্রেডের একজন কর্মকর্তা হন, তাহলে কিন্তু আপনাকে বেতন গ্রেড থেকে নামিয়ে আপনাকে ষষ্ঠ গ্রেড বা ষষ্ঠ গ্রেড পর্যন্ত আপনাকে অবনমন করতে পারে। এটাও কিন্তু লঘুদণ্ডের পর্যায়ে পড়ে। এছাড়া কোনো আইন বা সরকারি আদেশ অমান্যকরণ বা কর্তব্যে ইচ্ছাকৃত অবহেলার কারণে যদি সরকারি কোনো অর্থের ক্ষতি হয় বা সম্পত্তির ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনাকে যথোপযুক্ত ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। এটাও কিন্তু এই লঘুদণ্ডের পর্যায়ে পড়ে। তো বিভাগীয় মামলায় এই লঘুদণ্ডগুলো আপনি পেতে পারেন। এই লঘুদণ্ডগুলো আপনার চাকরির ক্ষেত্রে সুদূরপ্রসারী প্রভাব ফেলে না। কিন্তু যদি আপনি এই আইনের 32 ধারায় খতে বলা আছে যে গুরুদণ্ডসমূহ, সেই গুরুদণ্ডসমূহ যদি আপনি পান, তাহলে কিন্তু আপনার কিন্তু এই গুরুদণ্ডের মেয়াদ কিন্তু দীর্ঘস্থায়ী হয় এবং সেটা চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার এক ধরনের বিরূপ পরিবেশ সৃষ্টি করবে। তো গুরুদণ্ড সম্বন্ধে আমরা একটু আলোচনা করি, যেটা হচ্ছে নিম্ন পদ বা নিম্নতর বেতন স্কেলে অবনমিতকরণ। অনেক সময় দেখা যায় যে নিম্ন পদ বা নিম্ন বেতন স্কেল এই জিনিসটা অনেকেই গুলায় ফেলে, এটাকে একসাথে দুইটা শাস্তি হিসেবে ধরা হয়। কিন্তু আসলে নিয়োগকারী কর্তৃপক্ষ মানে বিভাগীয় মামলায় যদি আপনি দোষী সাব্যস্ত হন, তাহলে আপনাকে এক বা একাধিক যে কোনো দণ্ড প্রদান করতেই পারে। কিন্তু নিম্ন পদে যখন আপনাকে দেওয়া হবে, তখন কিন্তু আপনি কিন্তু যে আপনার বেতন স্কেল সেটা কিন্তু অটোমেটিক্যালি নিম্ন গ্রেডে চলে যাবে। এই জিনিসটা আপনাকে গুরুদণ্ডের প্রথমেই বলা আছে। এরপর যেটা হয়, বাধ্যতামূলক অবসর প্রদান। আপনাকে বাধ্যতামূলকভাবে অবসরে যেতে বাধ্য করা হয়। আমরা ইদানিংকালে এই আমাদের যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীনতা পেলাম, সেখানকার যে আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য এখন পর্যন্ত আমাদের ঠিক আছে। কিন্তু এই যে অনেককেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে বা এক ধরনের যাচাই বাছাই না করে অনেক সময় অবসরে পাঠানো হচ্ছে, সেই জিনিসগুলো আসলে একটু ভাবা উচিত। কারণ এতে করে কি হয়, অরাজকতা সৃষ্টি হতে পারে রাষ্ট্রে এবং কর্মদক্ষ লোক শাস্তি পেতে পারে। এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এরপর যেটা হয়, গুরুদণ্ডের ক্ষেত্রে আপনি চাকরি হতে অপসারণ হতে পারেন, অর্থাৎ আপনাকে চাকরি থেকে একেবারেই অপসারণ করা হলো, এটাও একটা গুরুদণ্ডের পর্যায়ে পড়ে। আরেকটা হতে পারে আপনি চাকরি হতে বরখাস্ত হতে পারেন। তো এই বিষয়গুলো আসলে গুরুদণ্ডের পর্যায়ভুক্ত দণ্ড। যদি আপনি বড় ধরনের কোনো অপরাধ করে থাকেন তাহলে কিন্তু আপনার এই দণ্ডগুলো হতে পারে। আর সেক্ষেত্রে আপনাদের কর্মজীবন সুন্দর করতে যে সরকারি কর্মচারীদের যে নিয়ম নীতি বা শৃঙ্খলামূলক যে আইনগুলো আছে সেগুলো আপনাকে মেনে চলতে হবে এবং আমাদের সকলের উচিত শিষ্টাচার মেনে আমাদের আচরণ করা, শিষ্টাচার বহির্ভূত কোনো আচরণ না করা। এতে করে কর্মক্ষেত্রে